আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভ নমস্কার। আমার আজকের আয়োজন মকর লগ্নের জাতব্যক্তিদের ২০১৯ সালটি কেমন যাবে, অর্থাৎ মকর লগ্নের লগ্নাধিপতি শনি মহারাজ ও ধনপতি শনি মহারাজ সমগ্র বছরটাই আপনার লগ্নের দ্বাদশে অবস্থান করবে। সেই সঙ্গে বছরের শুরু থেকে 18ই এপ্রিল পর্যন্ত আপনার লগ্নে কেতুর অবস্থানজনিত কারণে বছরটি কিন্তু কুসুম শয্যা নয়। আপনাকে শ্রম, প্রযুক্তি, অধ্যবসায় ও মিতব্যয়িতার বলে কিছুটা পক্ষে আনতে হবে। অর্থাৎ এক বাক্যে বলা যায়, মকর লগ্নের জাত ব্যক্তির জন্য ২০১৯ সালটি শুভ অপেক্ষা অশুভ ফলের পাল্লা অধিক ভারী হয়ে থাকবে। অর্থাৎ চেষ্টা এবং প্রতিকার দ্বারা আপনাকে সামনের দিকে আগে আসতে হবে। এখানে সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো জানতে চাইতে পারেন যে প্রতিকার দ্বারা ভাগ্যকে কতটা প্রশমিত করা সম্ভব। দেখুন, ঝড় বৃষ্টির মাঝে একটা আমব্রেলা, এ কিন্তু আপনাকে ভেজাবেই, কিন্তু একটু হলেও তো মাথাটা রক্ষা পাবে। আর যদি রক্ষা নাই পাবে তাহলে আমরা ছাতা ব্যবহার করি কেন? ঠিক রত্নপাথর তদনুরূপ একটু হলেও আপনার কুপ্রভাবটা দূর করবে। এছাড়া অনেক উদাহরণ রয়েছে, যেমন বুলেট প্রুফ জ্যাকেট আপনাকে মৃত্যুর হাত থেকে বাঁচাবে কিনা যায় না, কেন বোম মেরে দিলে বুলেট প্রুফ জ্যাকেট আর কী বা করতে পারে, কিন্তু বন্দুকের গুলি অন্তত আপনার জীবনটাকে বাঁচাতে পারে। হয়তো হাতে লাগলো, হাতটি নষ্ট হলো, কিন্তু জীবনটা বাঁচতে পারে। ঠিক তদনুরূপ এই মকর লগ্নের জাত ব্যক্তির জীবনের অশুভ প্রভাব দূর করার জন্য যে প্রতিকার নির্ধারিত আছে, বা আপনারা এই বছরটিতে অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন, দেখবেন বছরটির অশুভ প্রভাব অনেকাংশে কাটাতে সক্ষম হবেন। আসি সুপ্রিয় দর্শক, এবার আসল কথায়। বছরটিতে কিন্তু যেমন আয় তেমন ব্যয় হয়, এমনকি আয়ের অধিক ব্যয় হয়, সঞ্চয়ের খাতে তো শূন্য থাকবেই, সেই সঙ্গে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনাশ হতে পারে। নিত্য নতুন ব্যবসা বাণিজ্য, কর্ম ও বিদেশ গমনের স্বপ্ন অর্থের অভাবে মুখ থুবড়ে পড়তে পারে। শত্রু ও বিরোধী পক্ষ স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনার গোপন প্রেম ও দু নম্বরই কাজবাজ ফাঁস করে দিয়েও ক্ষান্ত হবে না। জানমালের ক্ষতি সাধন, এমনকি মিথ্যা মামলা মোকদ্দমা আপনার নামে ঠুকে দিতে পারে। পিতামাতা সহ পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়ায় আপনাকে হাসপাতালে ছোটাছুটি করতে হবে। বিপরীতে লাগামহীন অর্থ ব্যয় করেও শেষ রক্ষা হবে না, আপনাকে শোকের বন্যায় ভাসাবে। এমনকি সব যাত্রায় অংশ নিতে হতে পারে। শারীরিক ব্যাপারে চর্ম অ্যালার্জি, যৌন সেক্স, পচনশীল রোগ, ঘাতক ব্যাধিপীড়া, এমন পেটের গোলমাল ও দুর্ঘটনাজনিত অঙ্গ প্রত্যঙ্গ হানি হবার সম্ভাবনা প্রবল। এবার আসি মকর লগ্নের জাত ব্যক্তির পঞ্চমপতি ও দশমপতি প্রেমের দেবতা শুক্রাচার্যের শুভ প্রভাবে শিক্ষার্থীদের মনোবল চাঙ্গা হয়ে উঠবে, যার ফলে শিক্ষার্থীদের শ্রম, মেধা, প্রযুক্তি ও অধ্যবসায়ের বলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সহজে জয়লাভ করতে সক্ষম হবেন। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবেন তথা তারা কোনো না কোনো পুরস্কারে ভূষিত হতে পারে এই বছরটিতে। প্রেমী যুগলের প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে তথা সংকটকালে প্রেমিক প্রেমিকাদের কাছ থেকে প্রচুর সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন। এছাড়াও বিবাহ যোগ্যদের বিবাহের পথ সুপ্রশস্ত হবে, সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। ভ্রাতা, ভগ্নী, আত্মীয় পরিজন, জীবনসাথী, শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন। মামলা, মোকদ্দমা ও কোর্ট কেসের রায় পক্ষে আসায় হারানো সম্পত্তি পুনরুদ্ধার, সম্ভাব্য ক্ষেত্রে হারানো বুকের ধন বুকে ফিরে আসতে পারে। এই হারানো বুকের ধন বলতে কি বোঝাচ্ছে? অর্থাৎ দীর্ঘদিনের কারামুক্তি, কারাবাসের জীবন থেকে মুক্তি লাভের জন্য এই ২০১৯ সালটি রেকর্ড সৃষ্টি হয়ে থাকবে। এত দোষ সত্ত্বেও সুপ্রিয় দর্শকদেরকে বলবো, আপনারা ঘুষ উৎকোচ গ্রহণ, নেশাজাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্র বহন ও সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকবেন। নচেত কিন্তু রাহু মঙ্গল আপনাকে মামলা মোকদ্দমা ও পুলিশি ঝামেলায় জড়িয়ে ফেলতে পারে। সুপ্রিয় দর্শক, এ বছরটিতে আপনারা লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ার যদি বিনিয়োগ করতে চান এসবে, তাহলে বছরের শুরু থেকে ১৭ই এপ্রিল পর্যন্ত বিনিয়োগ করুন। কারণ ১৮ই এপ্রিল থেকে কেতুর দ্বাদশে অবস্থানজনিত কারণ ও দ্বাদশে বৃহস্পতি, শনি ও কেতুর জুতি, সেই সঙ্গে রাহুর দৃষ্টিপাত আপনাকে কিন্তু লটারি, ফাটকা, জুয়া, রেস, শেয়ারে সর্বশান্ত করে দিতে পারে। অর্থাৎ এই ধরনের নেশা যাদের আছে তারা বছরের শুরু থেকে ১৭ই এপ্রিলের মধ্যে করার চেষ্টা করুন। লগ্নস্থ কেতুর অবস্থান কালে অর্থাৎ বছরের শুরু থেকে বা ১ জানুয়ারি থেকে ১৭ই এপ্রিল পর্যন্ত সময়ে আপনার লগ্নস্থ কেতুর অবস্থানজনিত কারণে দুর্জন আত্মীয় বেশে আপনার সুখের সংসারে অশান্তির অনল জেলে দিয়েও ক্ষান্ত হবে না, যথা সর্বস্ব লুফে নেবার চেষ্টা করবে। বাড়ির ইলেকট্রনিক্স দ্রব্যাদি, যানবাহন, আসবাবপত্র মেরামতে শ্রম অর্থ দুটোই সমান তালে ব্যয় হবে। এবছর রাহু, শনি, মঙ্গলের কুপ্রভাবে মন সর্বদাই অশুভ চিন্তা চেতনায় মত্ত থাকবে, যার ফলে অপরকে ক্ষতি করার নিমিত্তে পাতা ফাঁদে আপনি নিজেও ঘায়েল হতে পারেন। অর্থাৎ সতর্ক থাকবেন যে অপরের দিকে যখন আপনি একটি আঙ্গুল দেখাচ্ছেন তখন কিন্তু আপনার দিকে আর চারটি আঙ্গুল ফিরে থাকছে। সুপ্রিয় দর্শক, আশা রাখি আমার এই কথাটি মনে রাখবেন যে একটি আঙ্গুল দেখালে আর চারটি আঙ্গুল কিন্তু আপনার দিকে ফিরে থাকে। এবার আসি অশুভ প্রশমনের জন্য প্রতিকার। কি করবেন অশুভ ফল প্রশমনের জন্য? বছরটি যেহেতু অনেকাংশে অশুভ, অর্থাৎ প্রায় 75%ই অশুভ ফল প্রদান করবে, এর মধ্যেও তো আপনাকে টিকে থাকতে হবে। তাহলে প্রতিকারের বেলায় আসুন পীতম্বরী নীলা, রক্তপ্রবাল ও মুক্তা। যদি পীতম্বরী নীলা, রক্তপ্রবাল ও মুক্তা ব্যবহারে অসমর্থ হন, সেক্ষেত্রে ছিন্নমস্তক যন্ত্রম ও মহানবগ্রহ সিদ্ধ কবচ ধারণ করুন, দেখবেন অশুভ ফল প্রশমিত হবে। সুপ্রিয় দর্শক, আমার আজকের আয়োজন এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা নিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।